পূর্ব লন্ডনের বেথনাল গ্রিনে বা ওল্ডফোর্ড এলাকার যে রাশিয়া লেন, সেখানে যে হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে, যে বাংলাদেশি নারী হত্যার শিকার হয়েছেন 73 বছর বয়সী সুফিয়া খাতুন, ওনাকে যিনি হত্যা করেছেন, যা হত্যা করেছেন অভিযোগে যাকে ইতিমধ্যেই গ্রেফতার করা হয়েছে, যার বিরুদ্ধে অভিযোগ গঠন করা হয়েছে, সেই মিজানুর রহমান, যার বয়স হচ্ছে 45 বছর। তাদের মধ্যে যে সম্পর্কটি হচ্ছে, সম্পর্ক হচ্ছে মা ছেলে, মানে ছেলের হাতেই মায়ের খুন হওয়ার ঘটনাটি ঘটেছে। এবং আমরা যেটা জানতে পেরেছি যে ছেলের mental health issue ছিল আগে থেকেই। 73 বছর বয়সী মাকে ছেলে আসলে কী দিয়ে আঘাত করে হত্যা করেছেন, এই বিষয়টি আসলে পুলিশের পক্ষ থেকে এখনও জানানো হয়নি। তবে তারা বলছে যে যখন তারা গত 14ই আগস্ট বৃহস্পতিবার রাত 9টার দিকে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায়, সেখানে গিয়ে অনেকগুলো ইনজুরি সহ তারা সেই মরদেহকে উদ্ধার করে। মানে তারা যখন পৌঁছায় তার আগেই সেই নারী, মানে হতভাগ্য মা সুফিয়া খাতুন, ওনার মৃত্যু হয়ে যায় এবং পুলিশ ঘটনাস্থল থেকে মৃতদেহ উদ্ধার করে এবং পরবর্তীতে মিজানুর রহমান, যার বয়স হচ্ছে 45 বছর, যিনি সম্পর্কে সুফিয়া খাতুনের সন্তান, তাকে আটক করে আজকে শনিবার সকালে বো এলাকার যে ম্যাজিস্ট্রেট কোর্ট, সেখানে নিয়ে তার বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দায়ের করা হয়েছে এবং এটি আস্তে আস্তে ক্রাউন কোর্টে, এই যে ক্রিমিনাল কোর্টে, সেখানে এর বিচার কার্য শুরু হবে। এই যে ঘটনাটি ঘটেছে, এই ঘটনা সম্পর্কে এখন পর্যন্ত এতটুকুই হচ্ছে বিস্তারিত। আরও যদি পরবর্তীতে কোনো তথ্য আমরা পাই, আমরা আপনাদেরকে আবারও জানিয়ে দিব। আসম মাসুম, Runner TV, London.